বেরিয়ে আমরা মায়াপুর চলে এসেছি। এখন কুয়াশায় ঢাকা মায়াপুর, দেখতেই পাচ্ছেন। মায়াপুর হলো নয়টি দ্বীপের মধ্যে একটি। মায়াপুর হলো চৈতন্য মহাপ্রভু ধাম। এখানে লঞ্চের ভাড়া দশ টাকা করে আর নৌকা করে গেলে পাঁচ টাকা করে। মায়াপুরে নেমে গেছি, এবার আমরা জগন্নাথকে দর্শন করছি। জয় জগন্নাথ, সকলে মিলে বলো। মায়াপুরে একদম নেবেই সামনের মন্দিরে জগন্নাথের মন্দির। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, এটা হলো পুরনো মন্দির যেইখানে চৈতন্য মহাপ্রভু থাকেন।
বাগান
দেখতেই হবে শীতকালে, এই জন্যই সবাই মায়াপুরে আসে। দেখতে পাচ্ছেন সারি সারি করে ফুল আর ফুল। নতুন মন্দিরটা তো মোটামুটি তৈরি হয়েই গেছে, ভেতরের অনেক কাজ বাকি আছে, সেগুলো হচ্ছে, সেই জন্য ভেতরে ঢুকতে দিচ্ছে না। মায়াপুরে নেবেই আগে কুপন কেটে নিয়েছিলাম, কুপন আশি টাকার কুপনটা কেটেছিলাম, পঞ্চাশ টাকার কুপনও হয়, আর বাচ্চাদের তিরিশ টাকারও আছে, পঞ্চাশ টাকারও আছে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমরা এখন কুপনের লাইনে দাঁড়িয়ে আছি। তারপরে এখানে জুতো রাখা হবে, তারপরে ভেতরে গিয়ে আমরা প্রসাদ গ্রহণ করব। এখানে একটা বস্তার মধ্যে সবাই মিলে জুতোগুলোকে ভরা হচ্ছে।
দেখে আপনারা
আপনারা বুঝতেই পেরে গেছেন মায়াপুরে কীরকম ভিড় হয় শীতকালে, সকলে চলে আসে। মায়াপুরটা এত ভালো লাগে না শীতকালে। এখানে দেখতেই পাচ্ছেন প্রসাদ, সবাই মিলে আমরা বসে পড়েছি প্রসাদ গ্রহণ করতে। আর এখানে সোনামাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। প্রসাদে কি কি ছিল চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। ছিল রুটি, ভাত, ডাল, ভেজ ডাল, আর ছিল পনির আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, পায়েস।
বেগুনি
ও খুব সুন্দর প্রসাদটা।
প্রসাদ
খাওয়ার পরই আমরা পেছন দিকে চলে এসেছি। পেছন দিকে তো পুরো দেখতেই পাচ্ছেন চারিপাশে ঝর্ণা, খুব সুন্দর লাগছিল। সোনামা তো খুবই খুশি। আর এখানে অনেক মাছ আছে যেটা মানে দূর থেকে দেখা যাচ্ছে না। ভালো সময় গেছিলাম। মায়াপুরে চলছিল গীতা মেলা, গীতার কত রকম বাণী, কত কিছুই না ফুটিয়ে তুলেছিল, খুব সুন্দর লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন সোনা বাবা তো গাছে উঠে গেছে। কৃষ্ণের মন্দির একটা থেকে চারটা অবধি বন্ধ থাকে, সেই জন্য আমরা এখন গোশালার উদ্দেশ্যে রওনা দিয়েছি। গোশালায় চলেও এসেছি, দেখতেই পাচ্ছেন গোশালায় তো সারি সারি গরু, কি ভালো লাগছে। আবার অনেকে আবার অনেক কিছু খাওয়াচ্ছিল ওখানে।
চারিপাশে
পাশের পরিবেশটা কি ভালো লাগছিল কি বলবো আপনাদের, খুবই সুন্দর লাগছিল। ভিডিওটা আপনাদের কীরকম লাগছে কমেন্টে জানান ঝটপট করে, আর ভালো লাগলে পাশে থাকবেন। বাপরে বাপ, এনার শিংয়ের বাহার দেখুন, কি ভালো লাগছে, কত বড় বড় শিং। সবাই তো ওনার সাথে ফটো তুলছিল। আর ওখানে কি সুন্দর একটা গ্রামীণ একটা পরিবেশের একটা আলাদাই মজা লাগে। এখানে সবাই মিলে আমরা গল্প করছিলাম, অনেকক্ষণই এখানে ছিলাম, খুব ভালো লাগছিল।
থেকে মায়াপুর
একদিনে কি যাওয়া আসা সম্ভব? এটা সকলের প্রশ্ন। হ্যাঁ সম্ভব। ভোরবেলা আপনারা ট্রেনে চেপে যাবেন আর সন্ধেবেলা ওখান থেকে ট্রেনে উঠে যাবেন, তাহলেই সম্ভব। খুব ভালো লাগবে আপনাদের, একবার ঘুরে আসতে পারেন।